হামিদুম মাজিদ। ঐতিহাসিক শোলাকিয়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা হিফজুর রহমান খান সাহেব, মোহতামিম আলহাজ শামসুদ্দিন ভুইয়া। গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মাওলানা সোয়াইব বিন আব্দুর রউফ দামাত বরকাতুহুমুল আলিয়া, মুহাদ্দিস আল জামিয়াতুল ইমদাদিয়া কিশোরগঞ্জ। আলোচনা করেছেন মুফতি আরিফ জব্বার কাসিমি দামাত বরকাতুহুমুল আলিয়া ঢাকা। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলেন মুফতি শরীফুজ্জামান দাদিপুরি দামাত বরকাতুহুমুল আলিয়া নেত্রকোনা, মুফতি মুজাহিদুল ইসলাম দামাত বরকাতুহুমুল আলিয়া।